ভাই রে ভাই, আবারও ফেসবুকে মাথা নষ্ট করা আপডেট। যারা এখনো মনিটাইজেশন পাননি অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের পেজের মধ্যে মনিটাইজেশনটা অন করতে পারবেন। তো ফেসবুক দেখুন, এখান থেকে ওয়ান ডে আগে আমি কিন্তু ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আসি। দেখুন ফেসবুক এমন একটা আপডেট দিয়েছে যে এটা কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট। সো দেখুন এখান থেকে দেখুন ফেসবুক কি বলতেছে, আপনার শান্তি রক্ষা করুন, আপনার শান্তি রক্ষা করুন। তারপর এখানে কি বলছে, ফেসবুকের মধ্যে এই নিরাপত্তা সরঞ্জামগুলি ব্যবহার করতে ভুলবেন না। তো এখানে আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও দেখা শেষে জানাবেন যে আমি যে কথাগুলো বা ফেসবুক এখান থেকে যে বিষয়গুলো দেখাবে আপনারা কারা কারা এগুলো ব্যবহার করেন। প্রথমে দেখুন ফেসবুক কি বলতেছে, আপনাদের পেজ বা আইডিটা রক্ষা করার জন্য এখান থেকে ফেসবুক কি বলেছে দেখুন, যে এখান থেকে মডারেটর অ্যাসিস্ট, যেখানে আপনি খুব সহজেই নির্দিষ্ট ধরনের মন্তব্য লুকাতে এবং পরিচালনা করতে মানদণ্ড সেট করতে পারেন। তার মানে এখান থেকে দেখুন যে আমরা যখন এখান থেকে ভালো কন্টেন্ট আপলোড করি, কিছু কিছু বেজন্মা আসে যারা এখান থেকে কমেন্ট বক্সে এসে তাদের কাজে একটা একটা বাজে কমেন্ট করা। তো এখান থেকে আপনি যদি মডারেটর অ্যাসিস্ট্যান্টের মধ্যে গিয়ে এখান থেকে আপনি আপনি কিওয়ার্ডগুলো সেট করে রাখেন যে আপনাকে কারা কমেন্ট করতে পারবে, কোন ওয়ার্ডগুলো কমেন্ট করতে পারবে এবং কোন ওয়ার্ডগুলো কমেন্ট করতে পারবে না, তাহলে কিন্তু যার কেউ যদি এই ধরনের বাজে কোনো মন্তব্য করে তাহলে কিন্তু সেগুলো ফেসবুক থেকে অটোমেটিক হাইড করে দেবে। তো অবশ্যই এটা কিন্তু সবাই করে নেবেন আজকের পর, যারা এখনো করেননি অবশ্যই করে নেবেন। এখানে এক নাম্বার এই যে আপডেটটা এসেছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দুই নম্বরে দেখুন কি আপডেট এসেছে, দুই নম্বরে আপডেট এসেছে দেখুন পেজ লেভেল সেটিং এ সেটিং সেটিং এর সাথে কে জড়িত হতে পারে। তো এখানে দেখুন আমাদের পেজটা গ্রো করার জন্য আমাদের যে পেজের লেভেলটা আছে, আমাদের লেভেল পেজ লেভেল কিন্তু একটা সেটিং আছে। যারা এই সেটিংগুলো আপনি যদি করে থাকেন, যে আমরা যদি আইডির মধ্যে যাই, যা দেখতে পারি যে আমাদের কারা মেসেজ করতে পারবে, ফ্রেন্ড ডট ফ্রেন্ড, তারপর এখানে এভরি ওয়ান, তারপর এখানে আমরা এখানে কি করি যে কাস্টম করে দিতে পারি। তো অবশ্যই আপনি এটা কাস্টম করে দিবেন যে আপনাকে কারা মেসেজ করতে পারবে, কোনো বাজে, আপনি যদি চান যে শুধু আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আপনার যে ফলোয়ারগুলো আছে তারাই শুধু এখান থেকে আপনাকে মেসেজ করতে পারবে, তাহলে অবশ্যই পেজ লেভেল যে সেটিংটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট অন করে দেবেন। এটা দুই নাম্বার যে এখানে তারা বলেছে, তো অবশ্যই এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তিন নাম্বারটা বিষয় দেখুন, তিন নাম্বার কি এখানে বলেছে, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন এই কন্টেন্টগুলো দেখুন এখানে কমেন্ট ম্যানেজার নামে আমাদের কিন্তু একটা অপশন আছে। আমাদের যারা প্রতিনিয়ত ভিডিও দেখে, আমাদের টপ ফ্রেন্ড, তারপরে রাইজিং ক্রিয়েটর যারা এখানে ব্যাচ পেজে, তারা এখান থেকে বিভিন্ন ধরনের কিন্তু আমাদের আমাদের কমেন্টে আমরা আমরা ভিডিও আপলোড করা মাত্রই সুন্দর একটা কমেন্ট করে। তো আমাদের অবশ্যই কমেন্ট ম্যানেজার থেকে তাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়া অনেক ইম্পর্টেন্ট। ফেসবুক কিন্তু নিজেরাই বলতেছে যে আপনাদের এখান থেকে করলে আপনাদের পেজটা কিন্তু খুব দ্রুত ভাইরাল হবে এবং আপনাদের যে অডিয়েন্সের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে, সেটা কিন্তু ফেসবুক এখান থেকে বলতেছে। তারপর দেখুন এখান থেকে পরবর্তী যে আপডেটটা এখানে বলছে লাইভ চ্যাট সেটিং। আমরা যখন লাইভের মধ্যে যাই দেখবি যে বিভিন্ন ধরনের বাজে বাজে কমেন্ট করে লাইভের মধ্যে গেলে। তো আপনার লাইভে যাওয়ার আগে অবশ্যই লাইভের সেটিং একটা আছে, আপনি লাইভ যখন এখান থেকে আপনি টাইটেল দেন, তার নিচে দেখবেন থ্রি ডট অপশন, ওখান থেকে আপনি কিন্তু সেটিং করতে পারবেন যে কারা কারা লাইভের মধ্যে আপনাকে চ্যাট করতে পারবে বা খারাপ মন্তব্য করতে পারবে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আরেকটা বিষয় এখানে দেখুন, এখানে যে এই যে পাঁচ নাম্বার যে বিষয়টা বলছে, এখানে কি দেখুন, কোনো বিষয় যদি আপনার কোন সমস্যা হয় তাহলে আপনি সরাসরি কিন্তু ফেসবুকের কাছে অ্যাপসের মাধ্যমে তাদেরকে রিপোর্ট করতে পারবেন, এটা তো সবাই জানে। তো অবশ্যই ফেসবুক আপডেটটা কেমন নিয়ে এসেছে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।